হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করছি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের প্রথম যে ভিডিও সেটি সেটিকে নিয়ে, যেটি হচ্ছে ল sources and classification, আইন উৎস এবং এর যে শ্রেণীবিভাগ, আইনের কি কি শ্রেণীবিভাগ হতে পারে সেই সম্পর্কে। তো আমি এখানে লিখেছি যে আইন হলো এমন কিছু নিয়ম বা বিধিবিধান যা রাষ্ট্র দ্বারা প্রণীত এবং প্রয়োগ করা হয়। রাষ্ট্র দ্বারা প্রণীত মানে সেটি হচ্ছে বিধিবদ্ধভাবে আবদ্ধ, মানে বিধিবদ্ধ মানে একটা লিখিতভাবে, অবশ্যই লিখিতও হতে পারে আবার অলিখিতও হতে পারে। সংবিধানে যেরকম লিখিত সংবিধান অলিখিত সংবিধান হয়, ঠিক এরকমই আইন তো হচ্ছে সেটি বিধিবদ্ধ হতে পারে বা অবিধিবদ্ধও হতে পারে। এটি সমাজের শৃঙ্খলা এবং ন্যায় বিচার অধিকার রক্ষার জন্য তৈরি করা হয়। সমাজের শৃঙ্খলা মানে মানুষ যাতে একে অপরকে হচ্ছে বিনা কারণে বিনা বেআইনিভাবে কিছু কাজ না করতে পারে, মানুষ যাতে শৃঙ্খলবদ্ধভাবে বসবাস করতে পারে সেই জন্য হচ্ছে এই আইন তৈরি এবং হচ্ছে ন্যায় বিচার পাওয়ার জন্য। যদি সমাজে আইনের এক্সিস্টেন্সই না থাকে তাহলে তো মানুষ যে যার মতো সে তার যা ইচ্ছা তাই আচরণ করবে, তাহলে ন্যায় বিচার তো পাওয়া যাবে না। তো আইন যখন থাকবে তখন ন্যায় বিচার রক্ষার জন্য এবং অধিকার রক্ষার জন্য, মানুষের কি কি অধিকার আছে, নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষের যা যা অধিকার তার পাওনা সমাজ থেকে রাষ্ট্র থেকে সেই সমস্ত কিছু রক্ষার জন্য আইন প্রয়োজন এবং আইন দরকার। এই এইগুলোকে এই যে সমষ্টিগত জিনিস যেগুলো মানুষের অধিকার রক্ষার্থে, সমাজের শৃঙ্খলা বজায় রাখতে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে দরকার, সেইটাকেই হচ্ছে আইন বলা হয়। এবং এটি অবশ্যই রাষ্ট্র দ্বারা বিধিবদ্ধ, রাষ্ট্র দ্বারা বিধিবদ্ধ। আমরা এখন যদি আমি নিজেই আইন একটা তৈরি করে বলি যে আজ থেকে এটা আমার আইন, এটা সবাইকে মানতে হবে, তাহলে তো কেউ মানবে না। এমন কাউকে বানাতে হবে সেই আইনটা যেটা যেটার মধ্যে একটা অথরিটি আছে, যেটার মধ্যে একটা কর্তৃত্ব আছে। এই কর্তৃত্ব কর্তৃত্বের কথাই হচ্ছে মানুষ হচ্ছে ফলো করবে। কর্তৃত্বের কথা ছাড়া মানুষ এমনি যে কোনো মানুষ যদি বলে দেয় যে কি করা উচিত বা কি করা উচিত নয়, তাহলে কোনো মানুষ ফলো করবে না। তাই জন্য এটা রাষ্ট্র দ্বারা কর্তৃত্ব। রাষ্ট্রই হচ্ছে একজন মানুষের, প্রত্যেকটি নাগরিকের হচ্ছে সর্বোচ্চ যে রক্ষাকর্তা হিসেবে পরিচিত। তো তো রাষ্ট্রই হচ্ছে, আর রাষ্ট্র তো আর চোখে দেখা যায় না, কাজ হিসেবে সরকার সেই কাজগুলো করে। তো আইন তারাই বানায় এবং সমাজে যাতে একটা সুষ্ঠু একটা সম্পর্ক মানুষের মধ্যে বজায় থাকে সেই জন্যই হচ্ছে আইন তৈরি করা, যাতে সবাই ঠিকভাবে বসবাস করতে পারে। আর আইন ভাঙলে শাস্তির বিধান থাকতে পারে, থাকে আর কি। আইন ভাঙলে তো শাস্তির বিধান থাকে, যেমন আমরা যখন ট্রাফিক রুলস ব্রেক করি তখন কি হয়, তখন হচ্ছে বিভিন্ন চালান কাটা হয়, টাকা পয়সা নেওয়া হয়। ট্রেনের টিকিট না কাটলে যেগুলো হয় চালান কাটা হয়, টাকা পয়সা নিয়ে নেয়। তারপরে ধরো তুমি কোনো সম্পত্তি কিনেছো বা সম্পত্তি কিনেছো কি, যদি তোমার একটা একটা ভূখণ্ড যেখানে তুমি অনেকদিন ধরে বাস করছো কিন্তু সেটার জন্য নির্দিষ্ট কাগজ তোমার কাছে নেই, তাহলে তুমি কি করবে? তাহলে অন্য কেউ তো সেই জায়গাটার দাবি করতে পারে যে সেটা তার জায়গা, কিন্তু অথচ তুমি যে জায়গাটায় থাকছো সেটা যদি প্রপার দলিল না থাকে, যে সেটা যদি প্রপার আইনি স্ট্যাম্প না থাকে, তাহলে তো সে ক্লেম করে নেবে যে সেটা তার। তো এই জন্য আইন প্রয়োজন। তো এই প্রত্যেকটা জিনিসের জন্য হচ্ছে আইন প্রয়োজন। সে সমাজের বেঁচে থাকার থেকে শুরু করে মৃত্যুর পর পর্যন্ত জমি জায়গা, বিয়ে, আহ সবকিছু সবকিছু নিয়ে হচ্ছে আইন প্রয়োজন। এটাই হচ্ছে আইন, যেটি হচ্ছে বিধিবদ্ধভাবে কোনো অথরিটি কর্তৃক, কোনো আহ কর্তৃত্বের দ্বারা প্রদত্ত কিছু নিয়ম যাতে সমাজকে মানুষের সুষ্ঠুভাবে বেঁচে থাকতে সাহায্য করে, এটি হচ্ছে আইন। এর পরবর্তীতে আইনের উৎস এবং শ্রেণীবিভাগ সম্পর্কে আমি আলোচনা করব পরবর্তী স্লাইড। এর পরবর্তীতে আসি, যেখানে আমি দুটো তাত্ত্বিকের ধারণায় আইন কি বা ল কি সেটি সম্পর্কে আমি তাদের যে কথা, তাদের যে বক্তব্য সেটি আমি রেখেছি। সেটি হচ্ছে যে অস্টিনের মতে যেটি প্রথমে আছে, আইন হলো সার্বভৌমের নির্দেশ। সার্বভৌমের নির্দেশ মানে সার্বভৌম মানে কি? সার্বভৌম সেই যে হচ্ছে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, যে ব্যক্তি বা যে প্রতিষ্ঠান। এখানে সাধারণত প্রতিষ্ঠানকে বোঝানো হচ্ছে, প্রতিষ্ঠান বলতে রাষ্ট্রকে বোঝানো হচ্ছে। রাষ্ট্র তো চোখে দেখা যায় না, তাহলে রাষ্ট্রের কাজটা কে করবে? সরকার করবে, রাজা করবে, সংসদ করবে, এরা এরা সবাই হচ্ছে প্রতিষ্ঠান। তো এদের কথা আমরা মেনে চলতে বাধ্য। তো অস্টিন যেভাবে বুঝিয়েছেন, মানে আমি যেটা বললাম, একজন এমন শক্তিশালী কাউকে সেই আইনটা বানাতে হবে বা আইনটা সবার উপর প্রতিফলিত করতে হবে যাতে যাতে সেটা সবাই মেনে চলে। আমি যদি কোনো সাধারণ মানুষ সেই আইনের কথা বলে যে আজ থেকে এটা করা উচিত ওটা করা উচিত নয়, তাহলে কেউ মানবে না। এমন একটা ভয় মানুষের মধ্যে থাকতে হবে। এটাই হচ্ছে অস্টিন বলতে চাইছেন। আইন তখনই আইন যখন কোনো ক্ষমতাবান শাসক বা রাষ্ট্রীয় কর্তৃপক্ষ দ্বারা জনগণের জন্য সেটি বাধ্যতামূলক হবে, এবং সেটি যদি জনগণ না মানে তাহলে জনগণের জন্য যা শাস্তি বরাদ্দ আছে সেই আইনকে লঙ্ঘন করলে সেটা তাকে ভোগ করতে হবে। কিন্তু অপরদিকে আর্নেস্ট বার্কার যিনি ছিলেন, তিনি অস্টিনের মতো এমন ধারণা, এমন কর্তৃপক্ষমূলক কর্তৃত্ববাদীমূলক যে ধারণা সেটিকে সমর্থন করেন না। তিনি বলেন যে আইন হলো এমন একগুচ্ছ নিয়ম যা মানুষের মানুষ পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে মান্য করে, কারণ সেগুলি তারা বাধ্যতামূলক বলে মনে করে। কেন একগুচ্ছ নিয়ম এবং মানুষ পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে মান্য করে? কারণ মানুষ একজন ইন্ডিভিজুয়াল, একজন ব্যক্তি স্বতন্ত্র হিসেবে সে জানে আমি যদি আমার সীমাটা লঙ্ঘন করি তাহলে আমাকে শাস্তি পেতে হবে। এখানে কোনো কর্তৃত্ব ফলানোর কোনো কথা নেই বার্কারের মতে। আমি যদি নিজের সীমাটা না বুঝি তাহলে আমি এটা মনে করবো অন্যও তো আমার সীমানার মধ্যে চলে আসতে পারে, অন্যও তো নিজের সীমা লঙ্ঘন করে যা ইচ্ছে তাই করতে পারে। তো এটাই বলছে, মানুষ নিজেদের ভালোর জন্য, নিজেদের যাতে একটা সুষ্ঠু পরিবেশ মেনটেন করতে পারে সেই জন্য মানুষরা নিজেরাই দায়ী। মানুষ নিজেদের জন্য যা আইন বানাচ্ছে, নিজেদের জন্য যা যা কিছুই বানাক না কেন, যা কিছু নির্দেশ, যা কিছু নীতি বানাচ্ছে, সেগুলো নিজেরাই হচ্ছে ফলো করবে। এর জন্য কর্তৃপক্ষের কোনো হাত নেই। মানুষ একটা শৃঙ্খল, মানুষ তো হচ্ছে গোষ্ঠীবদ্ধভাবে ছাড়া হচ্ছে বসবাস করতে পারে না। তো মানুষের নিজেদের যা লাগবে প্রয়োজনীয় সেটা মানুষ নিজেরাই হচ্ছে জোগাড় করে নিতে পারবে। এটাই হচ্ছে আহ বার্কারের মত। এবার আসি আইনের কি কি উৎস আছে সেইটি সম্পর্কে। তো আইন এমন একটা জিনিস, যখন আমি আগে বলে রাখি যে যখন আমাদের রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠেনি তখন তো আইন বলে কোনো শব্দই ছিল না। এরকম যে একটা জিনিস হয় এবং মানুষের শৃঙ্খলিত জীবনের জন্য আহ একটা নীতি নিয়মের একটা সমষ্টি বলেও কিছু হয়, এরকম কোনো জিনিস ছিল না। রাষ্ট্র নামেরই তো কোনো জিনিস ছিল না। তো এগুলো সব মানুষেরই মস্তিষ্ক প্রসূত, মানুষের মাথা থেকে বেরিয়েছে। মানুষ যাতে নিজেদের জীবনযাপনকে আরো আহ ভালো করতে পারে, আরো নিজের জীবনযাপনকে প্রসারিত করতে পারে, সেই জন্যই বিভিন্ন ব্যবস্থা, বিভিন্ন নীতি নিয়ম, বিভিন্ন সিস্টেম। তো রাষ্ট্র সেইভাবে একটা, সেই সিস্টেমের ফলস্বরূপ রাষ্ট্রেরও একটা আবির্ভাব সেইভাবে হয়েছে এবং আইনেরও ঠিক সেইভাবে গতানুগতিক ক্রমে সেইভাবে হচ্ছে আবির্ভাব হয়েছে। তো এই আইন যেটি হঠাৎ করে চলে আসেনি কোনোদিন, মানুষ এর যে জীবন এবং তার যে দীর্ঘ অভিজ্ঞতা, তার যে বিশ্বাস বিভিন্ন ব্যবস্থা সম্পর্কে, কারণ মানুষ তো প্রথমে একদম গোষ্ঠীবদ্ধ জীবনও করতো না, মানুষ আদিম পর্যায়ে ছিল, তারপরে চুক্তি করার মাধ্যমে গোষ্ঠীতে এসছে এবং গোষ্ঠীর আহ বদ্ধ জীবনের পরে যখন হচ্ছে আহ নিজেদেরকে মনে করলো যে তারা ইনসিকিউর ফিল করছে, তখন একজনকে প্রধান হিসেবে হেড করলো হেড করলো এবং এই যে হেড বা প্রধান যে হচ্ছে সমস্ত কিছু পরিচালনা করবে, সে আস্তে আস্তে মানুষের উপর একটা কর্তৃত্ব, একটা কি বলবো, একটা হায়ারার্কি, একটা অথরিটি চাপাতে থাকলো, যার ফলে মানুষ সেটাকে মেনে চলতে বাধ্য থাকলো এবং পরিবর্তে সেই কর্তৃত্ব বা সেই হেড বা সেই প্রধান কি করলো, মানুষের যা সম্পত্তি আছে, মানুষের যা জীবনের ইয়ে আছে, সমস্ত কিছুকে রক্ষা করতে থাকলো। একটা ব্যাপার হচ্ছে আদান প্রদানের সম্পর্ক। তো এই আইনও সেই রকম ভাবে হচ্ছে হঠাৎ করে চলে আসেনি, মানুষের দীর্ঘ সামাজিক অভিজ্ঞতা, কোনটা করলে মানুষের জীবন আরো ভালো হতে পারে, ভালো দিকে যেতে পারে, সেই সমস্ত কিছু নিয়ে হচ্ছে আইন এসছে। তো আইনের উৎস হিসেবে প্রথমেই আমি লিখেছি হচ্ছে প্রথা বা কাস্টম।
যে প্রথা বলতে কি বোঝায়? সমাজে মানুষ দীর্ঘদিন ধরে যেগুলো মানুষের অভ্যাস, রীতিনীতি, জনগণ বা মানুষ যেগুলো হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে মেনে চলে, তাদের আচরণ যেগুলো প্রতিফলিত হয় সেগুলোরই ফল প্রকাশ হচ্ছে আইন। অনেক ক্ষেত্রে এগুলি হচ্ছে আইন হিসেবে পরিণত হয়েছে, আবার অনেক যা অভ্যাস সেগুলো আর আইনের স্বীকৃতি পায়নি, কারণ সে যেগুলো আইনের স্বীকৃতি পায়নি সেগুলোকে আর ঠিকভাবে আইন বলে মনে করা হয় না বা ঠিক ঠিক নীতি বলে মনে করা হয় না। তো এই যে প্রথার মধ্যে যদি বলি যে বিভিন্ন কমিউনিটির বিভিন্ন প্রথা, বিভিন্ন এই যে পরিবার ব্যবস্থা যে গড়ে তোলা, তারপরে হচ্ছে আহ ভারতীয় সংস্কৃতিতে যেরকম আহ বয়স্কদের যেভাবে সম্মান করা, বিয়ের যে সমস্ত রীতিনীতি, সেই সমস্ত কিছুই হচ্ছে একটা প্রথার মধ্যেই তো পড়ে। এটাই হচ্ছে প্রথা, যেভাবে হচ্ছে আইন লাভ করেছে পরবর্তীতে। পরবর্তীতে পরবর্তী যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে ধর্মীয় নীতি। ধর্মীয় নীতি বলতে সেইগুলি যেগুলো হচ্ছে মানুষ তাদের নৈতিকতা, মানুষের মধ্যে যে আধ্যাত্মিকতা, সেই বিশ্বাস থেকে মানুষ যেগুলি গড়ে তোলে সেটি হচ্ছে ধর্মীয় নীতি। এখানে ওই প্রথার মতোই হচ্ছে আহ মানুষ যেভাবে হচ্ছে বিভিন্ন বৈবাহিক সম্পর্ক গড়ে তুলেছে, হিন্দুদের জন্য আলাদা হচ্ছে প্রথা আছে, মুসলিমদের জন্য আলাদা হচ্ছে ধর্মীয় নীতি আছে বিয়ের ক্ষেত্রে বলছি। তারপরে হচ্ছে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের যে ধর্ম আচরণের যে নীতি বা রীতি, যেভাবে তারা ধর্মচর্চা করে, এই সমস্ত কিছু ধর্মীয় নীতির মধ্যে পড়ে। এগুলো পার্সোনাল লয়ের মধ্যে পড়ে, প্রাইভেট লয়ের মধ্যে পড়ে, যাতে মানুষ নিজের যে প্রাইভেট জিনিসগুলো আছে এগুলো তো তো রাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে না। এই সমস্ত নীতিগুলোও হচ্ছে এক একটা আইন হিসেবে হচ্ছে এখন আমরা দেখতে পাই। তার পরবর্তীতে হচ্ছে জনমত বা পাবলিক ওপিনিয়ন। একটা গণতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে হচ্ছে জনমতটা খুব ইম্পর্টেন্ট, কারণ কি হচ্ছে ধরো কোনো সমাজে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি দেখা দিচ্ছে এবং সেখানে কয়েকশো থেকে কয়েক লাখ মানুষ হচ্ছে দলে দলে আন্দোলনে নেমে পড়ছে, দলে দলে আন্দোলনে নেমে পড়ছে এই কারণে যাতে হচ্ছে সরকারের যে নীতিটি আছে আইন হিসেবে যেটি পরিচালিত আছে সেইটার পরিবর্তে একটা অল্টারনেটিভ, একটা বিকল্প কোনো একটা ব্যবস্থা আনার জন্য এই আইন আছে। আবার আইনের যে পরিবর্তন আনার জন্য মানুষ আন্দোলন করছে, এই জন্য জনমতটা প্রয়োজন। যখন জনগণ মাঠে নামছে, তাদের সুশৃঙ্খল জীবনের যখন ব্যাঘাত ঘটছে, তখন মানুষের মধ্যে জনমত গড়ে উঠছে এবং এই জনমতের ফলে কি হচ্ছে, আরেকটি অল্টারনেটিভ ব্যবস্থারও মানুষ হচ্ছে চাহিদা এ জ্ঞাপন করছে। তার পরবর্তীতে হচ্ছে ন্যায়বোধ। কিছু কিছু ক্ষেত্রে লিখিত আইন থাকলেও কিছু কিছু ক্ষেত্রে বিচারক মানে জুডিশিয়ারি যখন হচ্ছে বিভিন্ন বিবেকবোধ ব্যবহার করে এবং এটি এবং পরবর্তীতে যখন হচ্ছে শাস্তি কমানোর কথা বলে, মানে কিছু কিছু আইন এমন আছে তো যেখানে হচ্ছে আহ কি বলে ফাঁসিরও সাজা দেওয়া হয়ে যায়, কিন্তু সেখানে বিচারপতি থেকে শুরু করে রাষ্ট্রপতি থেকে শুরু করে তাদের একটা ক্ষমতা আছে, তারা চাইলেই হচ্ছে ক্ষমাবোধ করে দিতে পারে। ক্ষমা করে দিতে পারে মানে হচ্ছে ফাঁসিটা হবে না কোনো মানুষের আইন ভাঙলে, কিন্তু সেই মানুষের যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। তার পরবর্তীতে হচ্ছে সংবিধি বা প্রণীত আইন। যখন হচ্ছে কি বলবো, সংবিধি মানে হচ্ছে যেগুলো হচ্ছে সংবিধানে আছে। সংবিধানে বলতে হচ্ছে যেগুলো বিভিন্ন অ্যাক্টের মাধ্যমে পাশ করা হয়েছে এটাও হতে পারে, আবার হচ্ছে পার্লামেন্ট দ্বারা প্রণীত কোনো আইন সেটিও হতে পারে। যেমন রাইট টু এডুকেশন, মানে শিশুদের জন্য যেরকম হচ্ছে ছয় থেকে চোদ্দ বছর বয়সে যেরকম হচ্ছে প্রাথমিক শিক্ষার ব্যবস্থা আছে। তারপরে হচ্ছে মামলার আইন, বা হচ্ছে যখন কোনো বিচারপতি কোনো কোনো ক্ষেত্রে রায় দিচ্ছে, কোনো কেসের জন্য রায় দিচ্ছে, সেটা কত দূর পর্যন্ত প্রযোজ্য এবং সেই রায়গুলিকে ব্যবহার করে আরেকটি নতুন আইন তৈরি করা, এটাই হচ্ছে, এই সবগুলোই হচ্ছে আইনের উৎস। তাদের বিচারকদের যে রায় সেটি হচ্ছে সবসময় তো আইনে পরিণত হয় না, তাদের রায়টাও হচ্ছে একটা কি বলবো প্রথা হিসেবে কাজ করে, সেটাই হচ্ছে সর্বোচ্চ উদাহরণ হিসেবে কাজ করে। এই সমস্ত কিছুই হচ্ছে আইনের উৎস। এবার আসি আইনের যে শ্রেণীবিভাগগুলি আছে সেইটি সম্পর্কে। এখানে মূলত আমি তিনটে শ্রেণীতে ভাগ করেছি, সরকারি আইন, বেসরকারি আইন এবং আন্তর্জাতিক আইন। এছাড়াও বিভিন্ন ভাগ আছে যেগুলি এর মধ্যেই পড়ে। এবং প্রথম থেকে যদি আলোচনা করি সেটি হচ্ছে সরকারি আইন, মানে হচ্ছে রাষ্ট্রের সঙ্গে সম্পর্কিত প্রযুক্ত সরকারি আইন। রাষ্ট্রের সঙ্গে যখন ব্যক্তির কোনো হচ্ছে সম্পর্ক নিয়ন্ত্রণ হওয়ার যে আইন সেটি হচ্ছে সরকারি আইন। অথবা রাষ্ট্র তার শাসন ব্যবস্থা কিভাবে পরিচালনা করবে, ব্যক্তির জন্য কতটুকু সে রাখবে, রাষ্ট্রের কি কি ক্ষমতা আছে সেই সম্পর্কে। এটিকে যদি বিস্তারিতভাবে বলতে চাই তাহলে সরকারি আইনের যেমন অনেক ভাগ আছে, যেমন হচ্ছে কনস্টিটিউশনাল ল বা সংবিধান আইন, মানে এখানে বলা যায় যে হচ্ছে রাষ্ট্র কিভাবে কাজ করবে, সরকারের ক্ষমতা কতটুকু, নাগরিকদের কি কি অধিকার আছে, কি কি কর্তব্য আছে, সেই সম্পর্কের যে সমস্ত আইনগুলো আছে সেগুলো হচ্ছে সংবিধান আইন, মানে সরকারি আইনের একটা ভাগ। তারপরে হচ্ছে ফৌজদারি আইন, ফৌজদারি আইনও একটা সরকারি আইন, মানে সমাজে যখন কিছু অপরাধমূলক কাজ কোনো মানুষ করে তখন যে সমস্ত আইনগুলোর প্রতিফলন ঘটে, যেমন চুরি, ডাকাতি, খুন, বিভিন্ন মাদকদ্রব্যের যে কেসগুলো আছে সেই সমস্ত হচ্ছে ফৌজদারি আইনের মধ্যে পড়ে, এটাও সরকারি আইন। তারপরে হচ্ছে প্রশাসনিক আইন, মানে প্রশাসন ব্যবস্থা, মানে হচ্ছে পুলিশ, তারপর পৌরসভা, সরকারি যে সমস্ত অফিসগুলি আছে, এই এরা কি ধরনের কাজ করবে বা কোন নিয়মে এরা কাজ করবে, এইগুলো হচ্ছে সরকারি আইনের মধ্যে পড়ে। এরপরে আছি আসি হচ্ছে বেসরকারি আইনের মধ্যে, যেটার মধ্যে রাষ্ট্রের কোনো হস্তক্ষেপ নেই। এখানে ব্যক্তির সঙ্গে ব্যক্তির যে আইন, বেসরকারি আইন বলতে হচ্ছে এই যে ব্যক্তির সঙ্গে ব্যক্তির যে আইন সেটি হচ্ছে বেসরকারি আইন। অর্থাৎ এখানে সরকারি হস্তক্ষেপের বাইরে যা কিছু আছে প্রাইভেট, এটা বেসরকারি আইনও এরকম অনেক ভাগে ভাগ করা হয়। যেমন যদি কোনো আহ চুক্তি হয় কোনো মানুষের সঙ্গে কোনো অন্য কোনো মানুষের মধ্যে, যেমন কন্ট্রাক্ট ল, তারপরে সম্পত্তি আইন, যদি জমি বাড়ি জায়গা জমি এই সমস্ত নিয়ে এবং তাদের যে উত্তরাধিকার আছে, জমি বাড়ি নিয়ে সমস্যা তো সবসময় চলতে থাকে, তো এইগুলো হচ্ছে প্রাইভেট ল এর মধ্যে পড়ে। পারিবারিক যে আইনগুলো আছে, ফ্যামিলি ল, মানে বিভিন্ন বিভিন্ন ধর্মভিত্তিক তখন এগুলো চলে যায়, আহ বিবাহ, তারপরে বিবাহ বিচ্ছেদ, এই এই যে ডিভোর্সের মামলা, তারপরে দত্তক, তারপরে ভরণ পোষণ, এই সমস্ত আইনগুলো হচ্ছে বেসরকারি আইনের মধ্যে পড়ে। এবার আসি আন্তর্জাতিক আইন কি। আন্তর্জাতিক আইন বলতে এগুলো রাষ্ট্রের সঙ্গে অন্য রাষ্ট্রের সম্পর্ক কিভাবে ভালো থাকবে, কিভাবে বজায় থাকবে এবং দ্বিপাক্ষিক সম্পর্কের মাধ্যমে তাদের সম্পর্কে কি কিভাবে উন্নয়ন করতে পারে, সেই সম্পর্কে যে যে আইনগুলো আছে সেই আইনগুলোকে বলা হচ্ছে আন্তর্জাতিক আইন। এই আন্তর্জাতিক আইন কারা তৈরি করে? রাষ্ট্রের আইন না হয় রাষ্ট্র তৈরি করে, সরকারি আইন না হয় রাষ্ট্র তৈরি করে, কিন্তু আন্তর্জাতিক আইন কারা তৈরি করে? অনেক রাষ্ট্র একসাথে মিলে একটা আইন তৈরি করে যেটা সব রাজ্যের জন্য, সব রাষ্ট্রের জন্য হচ্ছে প্রযোজ্য। তো এই এই আইনগুলো হচ্ছে রাষ্ট্র যাতে তাদের নিজের আহ কি বলবো সীমানার বাইরে না যেতে পারে, পুরো রাষ্ট্র মানুষের মতো সীমানার বাইরে না যেতে পারে, তার জন্য রাষ্ট্র নিজেদের মধ্যে চুক্তি করে একটা একটা নয় একাধিক আইন তৈরি করে, যে আইনগুলোকে আন্তর্জাতিক আইন বলে, যারা তাদের হিংসা যাতে কোনো বর্ডার কনফ্লিক্ট না হয় সেই জন্য নিজেদের সার্বভৌমিক অস্তিত্ব বজায় রাখার জন্য এই আইনগুলো তৈরি করে। এখানে উদাহরণস্বরূপ আমি লিখেছি জাতিসংঘের চার্টার, বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি যেগুলো হয় সেগুলোই হচ্ছে আন্তর্জাতিক আইনের মধ্যে পড়ে। তো এই ছিল আজকের ভিডিও। আমার মনে হয় যে এটা হেল্পফুল, ইনফরমেটিভ হবে। তো thank you.